আমি চাকুরি করি বা আমি শ্রমিক তাই তার সাথে একটা চুক্তি হয় না আমি কত ঘন্টা কাজ করবো বারো ঘন্টা কাজ করব হ্যাঁ বা আট ঘন্টা কাজ করবো চুক্তি হয় না এই আট ঘন্টা বারো ঘন্টার প্রতিটা মিনিট তার হক কিনা হক ওটা নষ্ট করার আমার অধিকার আছে নাই যাই কিন্তু কিন্তু ওই লোকের খালেক আমার খালেক আল্লাহ রব্বুল আলমিন আমাকে জোহরের নামাজ ফরজ করছে কিনা এখন আটটা থেকে আটটা সকাল আটটা থেকে রাতের আটটা আমার ডিউটি এটার ভিতরে জোহর আসর মাগরীব আছে কি না এর সাথে আটটার পরেও পড়তে পারবেন আপনি কিন্তু জোহর আসর মাগরীবের সময় এর ভিতরে আছে কিনা না তো এখন তার সাথে কথা আটটা থেকে আটটা ওখানে কোনো সময় তো আর বাদ দেয় নেই পুরা সময় তার ডিউটি আমার এখন নামাজ পড়ব কি পড়ব না পড়ব না সে যদি বলে তুমি নামাজ পড়তে পারো না পারব না তাইলে তার এই কথার মূল্য আছে নাই কুল্লো শারতিনাইসা ভি কিতাবিল্লা ফাহাদি আল্লাহ বলেছেন জোরের সময় জোর পড়ো আসরের সময় আসর পড়ো মাগরিবের সময় মাগরিব পড়ো এখন তোমার ডিউটি মানবো আমি না আল্লাহর হুকুম মানবো হ্যাঁ আপনি কী করবেন যদি এরকম কোনো বন্দা হ্যাঁ যার সাথে আপনি চুক্তিবদ্ধ হয়েছেন আটটা থেকে আটটা সে আপনার নামাজ পড়ায় পছন্দ করে না বলেন না তাহলে কী করবেন জানেন আপনি দশ টাকাত পড়তে যাবেন না চার টাকা ফরজ আদায় করবেন চার টাকাত ফরজ জোহরের চার টাকাত ফরজ আসরের চার রাখাত ফরজ ওখানে তো আর এমন শূন্যত মোক্কাদা নাই মাগরিবের তিন টাকাত ফরজ এগুলো আদায় করেন তার ডিউটি করেন আর ওই চার ডাকাত আগের জোহরের আগে চার ডাকাত শূন্য তো পরে দুই টাকা শূন্য ওটা আপনি অফিসে চলে যান ওখানে কাদের ফাঁকে পড়ে না মসজিদে এসে দশ টাকাতে সময় কাটাবেন না হ্যাঁ যদি আপনার যে যার চাকুরি আপনি করেন হ্যাঁ তার পক্ষ থেকে যদি অনুমতি থাকে না ঠিক আছে আদান হয়ে গেলে যাও মসজিদে নামাজ পড়ে ধীরে সুস্থ আসো কোনো সমস্যা নেই অনুমতি থাকলে ঠিক আছে যদি এত লম্বা বিরতির অনুমতি না থাকে তো আপনি ওই বেচার আর আধা ঘন্টা নিতে যায় চার টাকার ফরজ বাস চার টাকার ফরজ ওটা আদায় করে ওটার ব্যাপারে যদি সে নিষেধ করে তার এই নিষেধের কোনো কি নাই মূল্য নাই কারণ এটা কার ফরজ আল্লাহর ফরজ ফরজ এই কথা বুঝতে হবে এই যে শপথ গ্রহণ করেন না উপদেষ্টারা শপথ গ্রহণ করলেন এক বছর আগে এবং সামনে আবার নির্বাচন হবে তখন স শপথ গ্রহণ করবে কি না মন্ত্রীরা শপথ গ্রহণ করবে এমপিরা শপথ গ্রহণ করবে সব শপথের মধ্যে তারা বলে না যে আমি দেশের আইন মেনে চলব হ্যাঁ সংবিধানের সাথে সংবিধান মেনে চলব বলে কি বলে না দেশের হিতাকাঙ্ক্ষী হয়ে থাকবো আমি কোনো আপত্তি নেই অবশ্যই আপনি এ শপথ করবেন এবং এই শপথ অনুসারে চলবেন কোনো আপত্তি নেই কিন্তু একটা কথা মনে রাখতে হবে কি যেটা আমি বললাম কুল্লু সার বাতিল ওটা মনে রাখতে হবে আমি শপথ করছি সংবিধানের উপরে কিন্তু সংবিধানের কোনো দফা যদি কোরআন বিরোধী থাকে শরীয়ত বিরতি থাকে ওটা বাদ ওটা মুখে বলতে হবে না ওটা আমার নিয়তে আছে ওটা আমার নিয়তে আছে ওটা মুখে বলা লাগবে না ওটা একটা বাস্তবতা এবং আমার নিয়ত এটা মনে রাখতো বিচারপতিরা যখন শপথ নেয় তো সে শপথের মধ্যে তার মনে কথা থাকতে হবে যে আর যা হোক না হোক আমার আইনের মধ্যে কোরআন বিরোধী যেটা আছে ওটা ওটার প্রতি আমার ইমান নাই ওটার প্রতি আমার কি নাই আমার ইমান হলো আল্লাহর বিধানের উপর আল্লাহর হুকুমের উপর ইমান তো সবচেয়ে বড় সম্পদ ইমান হেফাজত করতে হবে কীভাবে এটা তো আমরা বুঝি না আমরা বলি আমরা তো বাধ্য হ দেশের রানীর সামনে আমরা অপার কি করব এখন শপথ না করলে আমার মন্ত্রিত্ব থাকবে না হ্যাঁ আমার বিচারক শপথ না করলে কি আমার আদালতে উঠতে দিবে আপনি শপথ করেন কিন্তু আপনাকে বুঝতে হবে এটা এই শপথ থেকে ওই অংশটুকু যেটা কি বিরোধী কোরআন বিরোধী শরীয়ত বিরোধী বাদ আপনি মুখে না বলল নিয়তের মধ্যে বাদ এরপরে আদালতে উঠে যদি আপনি ওই অন্যায় ফসলা করেন ওটাকে অন্যায় মনে করে ফসলা করলেন তা ইমানটা তো রক্ষা হলো আপনি যদি বলেন না একবারে অন্তর থেকে আন্তরিকতার সাথে ওটাতে কোরআন বিরোধী শরীয়ত বিরোধী যা আছে সব কিছুর উপরে আমি কি করলাম শপথ নিলাম সব ঠিক বলেন নষ্ট করা যাবে না ইমানের সম্পদ সবচেয়ে বড় সম্পদ ইমানের সম্পদ সবচেয়ে বড় কি আমি বলছিলাম আল্লাহ যত অশ্লীলতা সবকিছু থেকে নিষেধ করেন ওয়াল মুনকার যত মন্দ সব কিছু থেকে নিষেধ করেন ওয়াল বাকি যত জুলুম অবিচার কিছু থেকে আল্লাহ কি করেন নিষেধ করেন এই আল্লাহর নিষেধাজ্ঞা এরকম আল্লাহর নির্দেশগুলো এরকম কারো কোনো আপত্তি থাকার কথা থাকা সম্ভব আল্লাহ তালা আমাদেরকে সঠিক ইমান দান করে ইমানের উপরে মজবুত থাকার তফিক দান করে আল্লাহ যদি হায়াতে রাখেন আগামী সপ্তাহ থেকে আল্লাহ তালা এই যে নির্দেশের যে নীতিমালা আল্লাহ বললেন নির্দেশের ক্ষেত্রে আল্লাহর কি নীতি এবং নিষেধাজ্ঞার ক্ষেত্রে আল্লাহর কি নীতি ওইভাবে আল্লাহ যা যা নির্দেশ করেছেন যা কিছু থেকে নিষেধ করেছেন ওগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে আমরা আলোচনা করবো আল্লাহ তালা তৌফিক দেওয়ার মালিক ও আফর আওয়ান আলহামদুলিল্লাহ রকম